আসসালামু আলাইকুম viewers, electronics plus পক্ষ থেকে নতুন আরো একটি পণ্যের ভিডিও নিয়ে হাজির হয়েছে আমি সোহাগ। আর আজকের ভিডিওতে দেখাবো Miyako robot electric pressure cooker. এই প্রেসার কুকারে আপনারা আল্লাহর দুনিয়ার যে কোনো খাবার খুব সহজে রান্না করতে পারবেন এবং বিদ্যুৎ সাশ্রয়ী। প্রতি মাসে আপনাদের বিদ্যুৎ খরচ হবে সর্বোচ্চ 200 থেকে 250 টাকা। যাদের গ্যাসের সমস্যা আছে বাসায়, তারা ইলেকট্রিক প্রেসার কুকার ব্যবহার করতে পারেন এবং বাসা বাড়ি প্লাস রেস্টুরেন্টে আপনারা এই ইলেকট্রিক প্রেসার কুকারটা আপনারা ব্যবহার করতে পারেন। যেমন rice cooker, curry cooker, multi cooker, বিভিন্ন ধরনের কুকার আমরা কিনে থাকি। কিন্তু এই রোবট প্রেসার কুকারটা যদি আপনারা বাসা বাড়িতে ইউজ করেন, অন্য কোনো ধরনের কুকার আপনাদের আর কিনতে হবে না, কারণ এটাতে কিন্তু খুব দ্রুত রান্না হয়। আজকে যে কুকারটা আমি দেখাবো এটা হবে সম্পূর্ণ ডিজিটাল এবং ডাবল হাঁড়ি সিস্টেম থাকবে। এটার মডেল নাম্বার এবং ব্র্যান্ড, কি কি সুবিধা, বক্স থেকে জিনিসগুলো দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, ব্র্যান্ডটা হবে Miyako, Miyako first of your life. Miyako র পণ্য কেনা মানে একটা সম্পদ কেনার সমান পরিবারে। কারণ এরকম একটা প্রোডাক্ট যদি আপনার বাসায় থাকে, অনায়াসে ইনশাল্লাহ 5-10 বছর আপনারা ব্যবহার করতে পারবেন। তবে ব্যবহার বিধিটা যদি ভালোভাবে আপনাদের জানা থাকে। Electric pressure cooker 6 litre cooking pot, 6 litre capacity থাকবে। Child safety lock, auto cover sensor থাকবে। এটার মধ্যে আপনার ওভারহিট প্রোটেকশন থাকবে। যদি এটা অতিরিক্ত হিট হয়ে যায়, এটা কিন্তু অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। সবচেয়ে আপডেট, সবচেয়ে ইউনিক ডিজাইনের একটি ইলেকট্রিক প্রেসার কুকার। আর ভিউয়ার্স, এটা মডেল নাম্বার EPC-07-HCD, এটা হলো মডেল নাম্বার। 1000 ওয়াট, 220-240 ভোল্টেজে আপনারা এই রোবট প্রেসার কুকারটা ব্যবহার করতে পারবেন। আর এটার মধ্যে ভিউয়ার্স আপনারা বিভিন্ন ধরনের কুকিং অপশন পাবেন। দেখেন এখানে বিভিন্ন ধরনের কুকিং সুবিধা থাকবে। যে কোনো খাবার আপনারা এটাতে রান্নাবান্না করতে পারবেন। জাস্ট মশলা মেখে একবারে দিয়ে দেবেন, ঢাকনাটা লক করে দেবেন, হয়ে গেলে কিন্তু এটা অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। আর এখন এই ইলেকট্রিক প্রেসার কুকারটা ভিউয়ার্স আপনারা কীভাবে ইউজ করবেন সেই জিনিসটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। দেখেন এটা আমি বলেছি কিন্তু ডিজিটাল, এটা সম্পূর্ণ ডিজিটাল সিস্টেম। কখনো টাইম টেম্পারেচার কোনো কিছু সেট করতে হবে না। জাস্ট হলো ভিউয়ার্স আপনারা এখানে ফাংশনে চাপ দিবেন, এখানে কিন্তু এই যে লাইট জ্বলতেছে, যখন যেটা আসবে এটা অটো মিনিট, যখন যেটা রান্না করবেন জাস্ট হলো এখানে চাপ দিবেন, আপনাদের চেঞ্জ করতে পারবেন আপনারা মন মতো 35 মিনিট বা 12 মিনিট, 15 মিনিট, 10 মিনিট, 18 মিনিট, 35 মিনিট। মানে এখানে যে ফিক্সারগুলো আপনারা দেখতে পাচ্ছেন, রাইস, মিট অথবা স্যুপ থেকে শুরু করে চিকেন, ফিশ, প্রত্যেকটা কিন্তু অটো টাইম টেম্পারেচার সম্পূর্ণ অটো নেবে। টাইম সেট করার কোনো প্রয়োজন নেই। চাইলে আপনারা টেম্পারেচার বাড়াতে পারবেন, আবার চাইলে এখানে আপনারা কমাতে পারবেন, সরাসরি ক্যান্সেল করে দিতে পারবেন। এবং এখানে আপনারা চাইলে টাইম শুরু থেকে আপনারা টাইম নিজের মন মতো সেট করে দিতে পারবেন, যে এটা 35 মিনিট না আমি 50 মিনিট দিলাম, 10 মিনিট না 15 মিনিট দিলাম, সেটা হলো আপনাদের মন মতো।
আর ভিউয়ার্স, এই রোবট প্রেসার কুকারটা খুবই স্ট্রং, খুবই মজবুত, মানে এত স্ট্রং এবং এত ভারী। এটা শুধু সিঙ্গেল, এটার ওয়েট আছে মিনিমাম 7 থেকে 8 কেজি। খুবই স্ট্রং একটা robot pressure cooker এবং ধরার জন্য এখানে আপনার হ্যান্ডেল থাকবে। আর লকটা হলো ভিউয়ার্স একদম ইজি, আমি আপনাদেরকে দেখাই, এই যে জাস্ট হলো ইজি লক, এই যে খুলে গেছে। আর এখানে দুইটা পট পাবেন একসাথে আপনারা ইউজ করার জন্য, মানে চাইলে আপনারা একটার মধ্যে রাইস অথবা একটার মধ্যে মিট, মানে আপনাদের যখন যেটা প্রয়োজন হয় ইউজ করতে পারবেন। দুইটা কিন্তু সম্পূর্ণ টেফলন নন স্টিক হবে, বাহিরে ভিতরে খুবই কোয়ালিটিফুল। এক কথায় যারা প্রিমিয়াম কোয়ালিটির pressure cooker, electric pressure cooker খুঁজছেন তারা এটা ব্যবহার করতে পারেন। এটা আপনারা ব্যবহার করে স্বাচ্ছন্দ্য বোধ করবেন। আর ভিতরের অংশটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই, দেখেন খুবই সুন্দর নন স্টিক করা কয়েলটা, খুব বড় সাইজের একটা কয়েল। তবে একটা জিনিস আমি আপনাদেরকে বলে দিই ব্যবহারের সুবিধার্থে, যখন এই পাত্রে আপনারা রান্না করবেন কখনো যেন পাত্রের নিচে পানি না থাকে, একটু মুছে তারপর আপনারা ভিউয়ার্স এটা এখানে বসাবেন, সেক্ষেত্রে আপনাদের কয়েলটা সেফ থাকবে এবং নিরাপদ থাকবে। আর এটা কিন্তু সম্পূর্ণ ভিউয়ার্স দেখেন সিলভার কালার, সম্পূর্ণ এটা কিন্তু স্টেনলেস স্টিলের উপরে। এবং নিচের অংশটা যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন খুবই ইউনিক ডিজাইনের আর খুবই সুন্দর, চারটা এরকম পায়ের মতো সিস্টেম আছে, যে কোনো সমান জায়গায় আপনি এটা বসে রান্না বান্না করতে পারবেন। আবারও বলি, এটা রান্নার সুবিধা হলো সব ধরনের মশলা মেখে আপনি মাংস করেন, পোলাও করেন, বিরিয়ানি করেন অথবা রাইস করেন, যেটাই রান্না করেন একবারে দিয়ে জাস্ট হলো এরকম ঢাকনাটা লক করে দিবেন। এটা কিন্তু হয়ে গেলে ভিউয়ার্স সম্পূর্ণ অটোমেটিক বন্ধ হয়ে যাবে, মানে বন্ধ করার কোনো প্রকার প্রয়োজন হবে না। আর ভিউয়ার্স, এই ইলেকট্রিক প্রেসার কুকার আপনারা যাই রান্না করেন না কেন সময় খুবই কম লাগবে, যেহেতু এটা প্রেসারের সাহায্যে রান্না হবে। আপনারা যদি রাইস করেন সময় লাগবে 10 থেকে 15 মিনিট, যদি মাংস রান্না করেন সর্বোচ্চ 20 মিনিট। যে কোনো খাবার এটাতে আপনারা রান্না করতে পারবেন। অনেক প্রবাসী ভাই ব্রাদার আছেন যারা আমাদের কাছ থেকে এই ধরনের পণ্যগুলো কিনে থাকেন, ধন্যবাদ আপনাদেরকে। আপনাদের বয়োবৃদ্ধ মা বাবা অথবা গ্রামে আপনাদের আত্মীয় স্বজনকে এই ধরনের ইলেকট্রিক প্রেসার কুকার দিতে পারেন। জাস্ট ডাইনিং টেবিলে অথবা খাটের উপরে বা সোফায় যে কোনো জায়গায় বসে মশলা মেখে একবারে দিয়ে দিবে এবং খুব সহজে খুব সুস্বাদু খাবার রান্না হবে। আর এটা যেহেতু ভিউয়ার্স 1000 ওয়াট, যদি আমি বিদ্যুৎ বিলের কথা বলি, মানে খুবই সিম্পল, শুরুতে বলেছি 200 থেকে 250 টাকা বিদ্যুৎ খরচ হতে পারে, কারণ এটা টানা যদি আপনি 1 ঘন্টা ইউজ করেন মিনিমাম 4টা আইটেম রান্না হবে, ধরেন 3টা আইটেম রান্না হবে, সেক্ষেত্রে আপনাদের 1 ইউনিট বিদ্যুৎ খরচ হবে 6 টাকা বা 8 টাকা বা 10 টাকা যদি ধরি। এভারেজ আমি একটা হিসাব করলাম যে মাসে সর্বোচ্চ বিদ্যুৎ খরচ হতে পারে 200 থেকে 250 টাকা। গ্যাসের লাইন ইউজ করেন অথবা সিলিন্ডার ইউজ করেন, বিল কিন্তু মিনিমাম 1000-এর উপরে আসবে। সেক্ষেত্রে এটা কিন্তু নিরাপদ, সাশ্রয়ী এবং আরামদায়ক। আর এই ইলেকট্রিক রোবট প্রেসার কুকারটা কোম্পানি থেকে পাবেন 1 বছরের জন্য ওয়ারেন্টি। যদি 1 বছরের মধ্যে ডিজিটাল টাইমার, ভিতরে কয়েল কোনো ধরনের সমস্যা হয়, miyako কোম্পানি থেকে সম্পূর্ণ ফ্রি সার্ভিস করে দেওয়া হবে। কিন্তু অনেকে বিক্রির জন্য বেশি বিক্রি হবে এই আশায় বলে 5-10 বছরের গ্যারান্টি। তবে এটা miyako র পণ্য, খুবই কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট, অনায়াসে আপনারা ইনশাল্লাহ এটা 5-10 বছর ব্যবহার করতে পারবেন।
কিন্তু কোম্পানি দিচ্ছে 1 বছরের জন্য ওয়ারেন্টি, বাড়তি কথা বলে কোনো লাভ নেই। নেক্সট টাইম আপনার সাথে আমার সাথে তখন কথার কাছে কখনো মিল থাকবে না যদি 5 বছরের অথবা 10 বছরের গ্যারান্টি দিয়ে দিই। আর electronics plus সবসময় প্রত্যেকটা পণ্যের ধামাকা প্রাইস দিয়ে থাকে, তারই ধারাবাহিকতা আজকে কিন্তু এটা ধামাকা প্রাইস থাকবে। এটা সিঙ্গেল কিনতে যান দাম পড়বে 8 থেকে 8,500 9,000 টাকা পর্যন্ত খুচরা। আমরা দাম দিচ্ছি অনলি মাত্র 6,500 টাকা। অনলি 6,500 টাকা হলে এই 6 লিটার ক্যাপাসিটির ডাবল হাড়ি ইলেকট্রিক robot pressure cooker আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ডেলিভারি সিস্টেম ঢাকায় হোম ডেলিভারি পাবেন, দূরত্ব অনুযায়ী ভাড়াটা দিয়ে দেবেন এবং আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং কিছু টাকা বিকাশে বুকিং করলে আপনার বাসায় পণ্যটি পৌঁছে যাবে। এবং ঢাকার বাইরে যারা নিতে চাচ্ছেন তাদের জন্য কুরিয়ার ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবেন। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, সাথে কিছু টাকা বিকাশে বুকিং করে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনার এই পছন্দের প্রোডাক্টটি আমরা আপনার নির্দিষ্ট ঠিকানায় পাঠিয়ে দিব। যদি কোনো viewers আমাদের শোরুমে আসতে চান সেক্ষেত্রে চলে আসতে পারেন ঢাকা বাসাবো কদমতলা ব্রিজের 300 গজ পূর্ব পাশে রাজারবাগ চৌরাস্তা জেরিন সুপার মার্কেটের নিচতলায় মেইন রোডে আমাদের electronics plus এর শোরুমটা। যে শোরুমে আপনারা পেয়ে যাবেন miyako র A to Z যে কোনো পণ্য, যে কোনো miyako র পণ্য আমাদের কাছ থেকে নিতে পারবেন খুবই সুলভ মূল্য। এবং কেউ যদি পাইকারি নিতে চান সেক্ষেত্রে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটি SUBSCRIBE করবেন, লাইক শেয়ার কমেন্টস করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।